আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। যদিও ভিডিওটা একটু বড় হয়, তারপরে এটা দেখার চেষ্টা করবেন।
এটাই তো ব্যবসা। গাড়িটা এই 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 র্যাক্সিনটা ফেলে দিয়ে হয়নি, অন্য এক কালারের র্যাক্সিন লাগিয়ে দিলে ভালো।
হুম
ঠিক আছে, বিলেটে বিলেটে সুন্দর হয়।
চারটা টায়ারই
আর কেরোসিন দিয়ে দিলে তোমার দম দিলে
চারটে টায়ারই নতুন একেবারে।
আসাদের নাম্বার
আমার অবশ্য বাগানের ভিতরে গাড়িটা রাখা, তো তো বাগানে বাগানে হয়তো বা আপনাদের ছবিটা দেখে তেমন ভালো লাগবে না, বুঝতে পারবেন না, কিন্তু দেখেন ভিতর বাহির মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিবেন তাদের কোনো আর কাজকর্ম করা লাগবে না। আমি কিনে নিয়ে এসে বেশ কিছু কাজ করেছি। এখন দেখা গেল যে একজনের হাতের গাড়ি আরেকজনের কাছে গেলে একটু কাজ করানোই লাগবে, এটা অস্বাভাবিকের কিছু নয়। তো গাড়িটা যা আছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর গাড়ি, এত ফ্রেশ গাড়ি কমে একটু পাওয়া যায়। সুতরাং যাদের প্রোবক্স পছন্দ, যারা প্রোবক্স খুঁজছেন, পাঁচের মডেল ছয় লাখ বিশ হাজার, প্রোবক্স পাঁচের মডেল, কাগজপত্র আপডেট, চারটা টায়ার নতুন, গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন। তারপরে পনেরোশো সিসির ইঞ্জিন, কিন্তু এটা ছিল তেরোশো সিসি ইঞ্জিন, ইঞ্জিনটা ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, করে পনেরোশো লাগানো হয়েছে।
হ্যাঁ বুঝলো ভাই, হ্যাঁ বুঝলো ভাই, জাবের বলছিলাম থেকে।
খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এ বলছে আপনার কাছে কোনো গাড়ি আছে বিক্রি করার মতো প্রাইভেট?
আর আর তারপরে মনে করেন যে পিছনের গ্লাসটা এখনও অরিজিনাল আছে।
বলছে আপনার কাছে কোনো গাড়ি আছে প্রাইভেট বেচার মতো?
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
যারা দেখতে চাচ্ছেন, দেখেছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হান্ড্রেড হোক যা হোক, কি আছে তাই
এটার প্রাইস
হান্ড্রেড এসএলএক্স ওর কি কাগজ আপডেট আছে না ফেল?
এটার প্রাইস হয়েছে ছয় লক্ষ বিশ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।